নমস্কার বন্ধুরা, চলে আসলাম ঘূর্ণিঝড় ফেনজালের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে ঘূর্ণিঝড় ফেনজালে আরও পরিবর্তন ঘটেছে, যেখানে আগে যতটা শক্তি ছিল তার থেকে কিন্তু শক্তি কিছুটা বাড়িয়েছে। একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা, বা আঠাশ কিলো উনত্রিশ কিলোমিটার হয়তো ধরুন সর্বোচ্চ একশো তিরিশ কিলোমিটার গতি আমরা ধরতে পারি, যা দেখাচ্ছে শুরুতেই এই ঘূর্ণিঝড় ফেনজাল। এবং এটি ছাব্বিশ তারিখে দুপুর একটার সময় কিন্তু আমরা এমন কন্ডিশনটা হতে দেখতে পাচ্ছি, যে সময় এটি সর্বোচ্চ ঝাপটা মোড়ে একশো উনত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দমকা ঝড়ো হাওয়া মারতে পারে। তো আপনাদেরকে দেখাবো এখন এই আপডেটটিতে যে ঘূর্ণিঝড়ে এতটা পরিবর্তন হলো কোথা থেকে এবং কোন উপকূলে এর কতটা প্রভাব পড়বে, বিশেষ করে জিএফএস এবং ইসিএম ডাব্লিউএফ মডেল দুটো মডেলই দেখাবো। বাংলায় কোথায় কোথায় কতটা প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড় ফেনজালের ইতিমধ্যে নতুন আপডেট অনুযায়ী উঠে এসেছে। এছাড়াও আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত, এটা কিন্তু ওঠার যে সতর্কতা সেটা কিন্তু আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে, সেটাও আপনাদের কাছে প্রেস বিজ্ঞপ্তিটা তুলে ধরবো। তো ভিডিওটিকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে আমরা চলে যাব ঘূর্ণিঝড় ফেনজালের আজ মঙ্গলবার উনিশ তারিখ থেকে দেখতে। তো উনিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন ঘূর্ণাবর্ত যেটা সেটা কিন্তু চালু হয়ে গেছে এবং আগামীকাল বুধবার একুশ কুড়ি তারিখ কুড়ি তারিখের মধ্যে এটা শক্তি বাড়াবে একটু একটু করে, একুশ তারিখের মধ্যে আরেকটু শক্তি বাড়াবে, বাইশ তারিখের মধ্যে পুরোপুরিভাবে অনেকটাই শক্তি বাড়িয়ে নেবে এটি। এবং শনিবার তেইশ তারিখ তেইশ তারিখের পর কিন্তু এটি এগোনো শুরু করবে এবং উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এই ঘূর্ণিঝড় ফেনজালের নিম্নচাপ। এরপরে আমরা চব্বিশ তারিখ অর্থাৎ রোববার যদি দেখি তাহলে কিন্তু সেই সময় এটার যে গতি সেটা কিন্তু বাড়বে বা শক্তিও বাড়বে। এর শক্তিটা যদি আমরা দেখি কত কিলোমিটার রয়েছে ঝড়ের হাওয়া ঝপটা, তাহলে কিন্তু আমরা সাতাত্তর অর্থাৎ seventy six kilometre per hour আমরা দেখতে পাচ্ছি। তো সেই সময় এর যে প্রভাব সেটা কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দিকটাতে থাকতে পারে কিছুটা। তারপর আমরা যখন মোটামুটি চব্বিশ তারিখ দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে যাচ্ছি সে সময় কিন্তু এর গতি বা শক্তি আরও বাড়তে দেখতে পাচ্ছি। এর যে সর্বোচ্চ শক্তি সেটা যদি একবার আমরা দেখি সে সময় বিরাশি বা তিরাশি এমন কিন্তু কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। অর্থাৎ কখনো শক্তি বাড়ছে, কখনো শক্তি কমছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে পঁচিশ তারিখে গেলে আমরা আবারও কিছুটা আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন ঘটছে। পঁচিশ তারিখ ভোর ছটার সময় এর যে শক্তি সেটা ওই আশি আশি বা তার নিচেও হতে পারে, মানে কখনো একটু শক্তি বাড়ছে, কখনো একটু শক্তি কমছে। কিন্তু পঁচিশ তারিখ থেকে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে এর যে প্রভাব সেটা পড়া শুরু হতে পারে, এমনটাই নতুন আপডেট আপাতত উঠে আসছে। জানি না পরবর্তী আপডেটগুলোতে চেঞ্জ হবে কি না, তার জন্য আপনাদেরকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে আমাদের চ্যানেলটিকে, যাতে পরবর্তী পরিবর্তনের আপডেটগুলো আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি। তো এবারে আমরা পঁচিশ তারিখের রাত দুপুরবেলা কন্ডিশনটা দেখবো। দেখুন ঘূর্ণিঝড়ে যে পরিণত হওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু পঁচিশ তারিখ সকাল এগারোটার পর থেকে চালু হয়ে যাবে গিয়ে। পঁচিশ তারিখে সকাল এগারোটার সময় আপাতত জিএফএস মডেলের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি একশো এক কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইবে। বায়ুমোড যদি দেখি, বায়ুমোড বলছে চুরাশি কিলোমিটার বা চুরাশি, সাতাত্তর, পঁচাশি এমন কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো বায়ু গতি থাকবে। মানে কি পঁচিশ তারিখ সকালবেলার মধ্যে কিন্তু এগারোটার মধ্যে এটি ঘূর্ণিঝড় ফেনজালে পরিণত হতে পারে, এমনটাই আমাদেরকে জিএফএস মডেল জানাচ্ছে। এরপর আবারও আমরা বায়ুর ঝাপটা মোড যাব। তো বায়ুর ঝাপটা মোড গেলে আমরা যদি পঁচিশ তারিখের দুপুর বা রাত্রের আপডেটটা দেখি সেই সময় কত গতি থাকবে। তো পঁচিশ তারিখ আমরা যদি বিকেল দুপুরবেলা একটার সময় দেখি সে সময় কিন্তু একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ আবারও সাত কিলোমিটার কয়েক ঘন্টার মধ্যে বেড়ে যাবে গিয়ে। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রেবেলার কন্ডিশনটা যদি দেখি একুশ তারিখে রাত্রেবেলা মোটামুটি ওই কিছুটা কমবে, দেখতে পাচ্ছেন একশো সাত হয়েছিল, তারপর আবার একশো পাঁচে নামবে। মানে এটাই প্রক্রিয়াটা এমনই থাকবে, কখনো শক্তি হারাবে বা কখনো এক কিলোমিটার দু কিলোমিটার কমবে, কখনো শক্তি বাড়বে এমন। তারপরে আমরা যদি পঁচিশ তারিখ রাত্রেবেলাকে, মানে পঁচিশ তারিখ থেকে যখন আমরা রাত ছাব্বিশ তারিখে প্রবেশ করছি, সেই রাতের মধ্যবর্তী অংশটা রাত্রি বারোটার সময় বা একটার দিকটাতে, সেই সময় যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু একশো তেরো বা চোদ্দো কিলোমিটার উঠে যাবে, মানে এরপর আরও শক্তি বাড়বে, একশো সাত থেকে একশো চোদ্দো উঠেছে। তারপর আমরা মঙ্গলবার দু তারিখের সরি ছাব্বিশ তারিখের রাত দু সকাল আটটার সময়কার যদি আপডেট দেখি, সেটার সময় যে সর্বোচ্চ গতি সেটা একশো বারো চোদ্দো, ওই যে অমনই থাকবে সেম। তারপরে আরেকটু এগাবো আমরা, আরেকটু গেলে সকাল এগারোটার সময় আমরা যে গতি একশো, এই দেখুন এক ধাক্কায় কিন্তু একশো সাতাশ কিলোমিটার আমরা গতি দেখতে পাচ্ছি কয়েক ঘন্টার মধ্যে। মানে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু এর যে পরিবর্তন আরও শক্তিশালী হবে এবং একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে। তবে এইটা এখনও বন্ধুরা একটা একশো সাতাশ বা দেখুন একশো তিরিশের ওপরেও কিন্তু রয়েছে। এই যে এখন আমরা এটা দেখাচ্ছি, এটা কিন্তু বন্ধুরা একটা অনুমান, এটা যে হান্ড্রেড পার্সেন্ট এতটাই হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ যেহেতু আবহাওয়ার পরিবর্তনশীল পরিবর্তন হতে পারে, তো এটা একটা সম্ভাবনা বা অনুমান করা হচ্ছে এতটা হতে পারে, পরবর্তীকালে ওই অনুমান চেঞ্জ আসতেও পারে। তো আপনাদেরকে একটাই কর্তব্য, প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদেরকে দেখা, যাতে আপনাদেরকে আমরা সতর্কতা দিতে পারি প্রত্যেকটা পরিবর্তনের। তারপরে ছাব্বিশ তারিখে আমরা দুপুরবেলার যদি আপডেটটা দেখি, সরি দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা আমরা তো প্রথমে দেখলাম একশো তিরিশ পিস রয়েছে সামথিং, ওই একশো সাতাশের মধ্যেই থাকবে, তিরিশ সাতাশ এমনই থাকবে। তারপর একটু এগাবো, এগিয়ে গিয়ে দেখুন রাত্রেবেলার মধ্যে এর যে গতি সেটা ওই একশো সাতাশেই থাকছে ছাব্বিশ তারিখ মঙ্গলবারে। তারপরে বুধবার সাতাশ তারিখ, সাতাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি এটি চেন্নাই, পাদুচেরি এই দিকটার দিকে যাচ্ছে, অর্থাৎ কিছুটা যা আমরা দেখতে পাচ্ছি এইভাবে যাচ্ছে, তাহলে কিন্তু তামিলনাড়ুর গা ঘেঁষিয়ে সরাসরি অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি আমরা। তবে কিছুটা বাড়ি খেলো এখানে গিয়ে এবং সাতাশ তারিখের রাত্রেবেলার মধ্যে এটি আবার একটি নিম্নচাপে, গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং সর্বোচ্চ গতি তিরাশি, চুরাশি, উননব্বই কিলোমিটার থাকবে। তবে আস্তে আস্তে পরবর্তী সময় যখন আছড়ে পড়া প্রক্রিয়া চালু হবে তখন কিন্তু এটি শক্তি হারাতে থাকবে। তো এই ছিল জিএফএস মডেলের নতুন লেটেস্ট আপডেট। এরপরে আমরা যদি আপনাদেরকে ইসিএমডব্লিউএফ মডেল দেখাই, ইসিএমডব্লিউএফ মডেল কী বলছে তুলে ধরবো আপনাদের কাছে একবার। তো ইসিএমডব্লিউএফ মডেলে আমরা যদি পঁচিশ তারিখের থেকে দেখা শুরু করি, তাহলে পঁচিশ চব্বিশ তারিখ থেকে দেখা শুরু করি, এ দেখুন তেইশ চব্বিশ থেকে, তাহলে কিন্তু আমরা যেটা বুঝতে পারছি কি সেম তৈরি হচ্ছে। কিন্তু ইসিএমডব্লিউএফ মডেল কিন্তু বন্ধুরা পরিবর্তনে অতটা মানে ঘূর্ণিঝড়ে অতটা কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, কারণ জানি না কেন করা করছে এটি। চব্বিশ তারিখ দুপুরবেলার মধ্যে মোটামুটি রাত্রেবেলার মধ্যেও কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না আপাতত বলছি ইসিএমডব্লিউএফ মডেল এটা। পঁচিশ তারিখের মধ্যেও কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই আপাতত বলা হচ্ছে। তবে একটা গভীর এবং ঘন আর শক্তিশালী নিম্নচাপ হবে, প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণিঝড় ঝড়ের দিয়ে কোনো অংশ কম না, এটা কিন্তু ইসিএমডব্লিউএফ মডেল বলছে। আর ঝড়ের ঝাপটা থাকতে পারে সর্বোচ্চ গতি একশো কিলোমিটারের কাছাকাছি, মানে একশো কিলোমিটার উঠেই গেছে দমকা ঝড় হওয়ার গতি। মানে নিম্নচাপ যদি একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া বয় তাহলে সেটা ঘূর্ণিঝড়ের মতনই ফিল হবে আশা করি। তো আশা করি না হান্ড্রেড পার্সেন্ট। তো এরপরে ছাব্বিশ তারিখের মধ্যে এটি আছড়ে পড়ছে পাদুচেরি, তাঞ্জাভির, চেন্নাই উপকূলের মধ্যে, যার ফলে এই দিকটাতে কিন্তু প্রচণ্ড বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস আপনাদেরকে জানতে লাগবে, বজ্রবিদ্যুৎ মোডটা যদি আপনাদেরকে আমরা দেখাই তাহলে কিন্তু বজ্রবিদ্যুৎ মোড বলছে কি যে বৃষ্টির চান্স কিন্তু পশ্চিমবঙ্গে নেই, ইসিএমডব্লিউ মডেল বলছে। কিন্তু আমরা যদি জিএফএস মডেলে যাই তাহলে কিন্তু জিএফএস মডেল বলছে কি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং উপকূলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশই হোক। আর এছাড়া তো অন্যান্য রাজ্যগুলিতে থাকবেই, ভারতের দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে। তো এই হচ্ছে বন্ধুরা জিএফএস এবং ইসিএমডব্লিউএফ মডেলের একদম প্রত্যেকটা আপডেট। তো এবার আমরা সরাসরি চলে যাব, একবার আপনাদেরকে আমরা শীতের তাপমাত্রাটা দেখাবো যে তাপমাত্রা আরও কতটা নামবে, তারপরে আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দেবো। তো এখানে তাপমাত্রা মোডে গিয়ে আমরা যদি আঠাশ তারিখে সর্বনিম্ন তাপমাত্রা দেখি যে কত থাকবে, আঠাশ তারিখে সর্বনিম্ন তাপমাত্রা বলা হচ্ছে কলকাতার দিকে আঠারো থাকবে এবং বাদবাকি জেলাগুলিতে সর্বনিম্ন দক্ষিণবঙ্গে চোদ্দো ডিগ্রি থাকবে, যেমন পুরুলিয়ায়। বাংলাদেশেও সেম সতেরো থেকে চোদ্দো ষোলো এমন থাকবে এবং উত্তরবঙ্গ সেম থাকবে। কিন্তু আগামীকালের যদি আমরা ভোরের টেম্পারেচারটা দেখি, অর্থাৎ বুধ কুড়ি তারিখের ভোরের টেম্পারেচার, তাতে কিন্তু কলকাতা আঠেরো ডিগ্রি থাকছে আর পুরুলিয়া সাইডে ষোলো ডিগ্রি, মানে এখনও কিছু কিছু এক এক করে কিন্তু টেম্পারেচার কমবে। এবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই একবার। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখানে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে আজকের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। তো বে অফ বেঙ্গলের এটা একুশ নভেম্বরের যেটা বলা হচ্ছে আপনাদেরকে উনিশ এগারো দু হাজার চব্বিশে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি লো একশো কুড়ি থেকে একশো চুয়াল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু লো প্রেশার এরিয়া তৈরি হবে এবং একশো চুয়াল্লিশ থেকে একশো আটষট্টি ঘন্টার মধ্যে কিন্তু সেটা এমওডি হবে, অর্থাৎ মডিফিকেশান হবে, মডিফাইড হবে, এটা মডারেট হবে, অর্থাৎ নিম্নচাপে কিন্তু পরিণত হবে। An upper air cyclonic circulation likely over South Andaman Sea and adjoining একুশ নভেম্বর, যেটা আবহাওয়া দপ্তর নিজেও বলছে। তো এই ছিল বন্ধুরা এখন আপডেট। যারা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।